রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh. T2 Todays, আপনাদের চ্যানেল, আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগতম এবং আমাদের T2 Todays channel থেকে সকলকে অভিবাদন। জুলাই সনদ, জুলাই বাস্তবায়ন নিয়ে আজকে কথা বলবো। আজকে আমাদের সাথে আছেন জননেতা, Bangladesh শ্রমজীবী পার্টির সম্মানিত সভাপতি জনাব লায়ন আব্দুল কাদের জিলানী। আমি ওনার কাছে জানতে চাইব যে জুলাই সনদ কেন দরকার, শুরুতে উনি বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থাপক, যারা অনুষ্ঠান দেখছেন এবং আসলে জুলাই সনদটা যে কারণে দরকার সেটি হল আমাদের দেশে দীর্ঘ 16 বছর যে অতিষ্ঠ নির্যাতন, লুটপাট, যে জনগণের যে একটা দীর্ঘশ্বাস ফেলানোর মতো একটি পরিস্থিতি ছিল না, সেই পরিস্থিতি থেকে মোকাবেলা করে আমরা জুলাই 24 এবং আগস্টের 5 তারিখ আমরা বিজয় অর্জন করেছি। অক্লান্ত শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আমাদের ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আত্মার বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা জুলাইটা পেয়েছি, জুলাই আগস্ট বিজয় অর্জন করেছি। এইটারই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আগামী প্রজন্মের তরুণ প্রজন্ম আমাদের ইতিহাসকে সাক্ষী রাখার জন্য যারা নতুন করে Bangladesh এ জন্মগ্রহণ করবেন যুগ যুগান্তরে, এই যে ফ্যাসিস্ট থেকে যে আমরা মুক্তি পেয়েছি 17-16 বছর পর, এইটার অংশীদারিত্বে যারা ছিলেন তাদের একটি দালিলিক প্রমাণ হিসেবে জুলাই সনদটা দেওয়া আমাদের অপরিহার্য।
জি, ধন্যবাদ। আপনার দল এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করতে চান?
ধন্যবাদ। আমি যেটি চাচ্ছি সেটি হলো কি, Bangladesh এর তৎকালীন রাজনীতির পরিস্থিতিতে যেটা দেখছি আমরা সবাই, জনগণের যে প্রাণের দাবি সেটি হলো কি, সংস্কার, জুলাই সনদ, বিচার, আইন, নির্বাচন। আমি কোনো কিছুতে যাব না, আমি যেটি একটি কথা বলবো সেটি হলো কি, জুলাই সনদ। এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য আমার মনে হয় এখন পর্যন্ত কোনো সংগঠন বা কোনো পরিষদ Bangladesh এর রাজনীতিতে সৃষ্টি হয়নি। আজকে আপনার মাধ্যমে আমি সবাইকে বলতে চাই এবং ঘোষণা দিতে চাই, আজকে জুলাই বাস্তবায়ন পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম আমি নতুন করে উন্মুক্ত করলাম, ঘোষণা করলাম। এই জুলাই বাস্তবায়ন পরিষদে প্রত্যেক রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ব্যক্তি যারা আমরা জুলাই সনদ বা এই জুলাইয়ের শহীদের রক্তকে সম্পূর্ণভাবে মর্যাদার সহিত দেখতে চাই, এই রাষ্ট্রকে যাদের বিনিময়ে আমরা পেয়েছি তাদেরকে সনদ করার জন্য, তাদেরকে চির অম্লান রাখার জন্য যে জাতীয়ভাবে যে সনদটি প্রয়োজন, দেওয়ার প্রয়োজন, এটির কারণে আমি বলতে চাই 2024 সালের জুলাই, বর্তমান আজকে 2025 সালের জুলাই, একটি বছর হয়ে গেছে। আমরা বিগত 24 সালের 31শে জুলাই মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন আমরা বাস্তবায়ন করব, কিন্তু দুঃখের বিষয় আজকে একটি বছর হয়ে যাচ্ছে, এই জুলাই সনদ, জুলাইয়ের বাস্তবায়ন কোনো কিছু হচ্ছে না। আমরা এখনো পরিলব্ধি করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি। আমরা এটির বিন্দু পরিমাণ বাস্তবায়নের কোনো লক্ষ্য বিন্দু মাত্র দেখছি না। তাই আমি যেটি বলবো সেটি হলো, Bangladesh এর জুলাই সনদকে বাস্তবায়নের জন্য জুলাই বাস্তবায়ন পরিষদ নামে একটি নতুন প্ল্যাটফর্ম আজকে আমি ঘোষণা করলাম। এখানে প্রত্যেকটি রাজনৈতিক দল, ব্যক্তি, সামাজিক সংগঠন আসবেন এবং আমি আগামী 15ই জুলাই এর মধ্যে, আগামী এক সপ্তাহ মধ্যে আমি যারা Bangladesh এর এই শহীদদের রক্তে শ্রদ্ধা, সম্মান, ভক্তি করতে চাই, যাদের বিনিময়ে আমরা জুলাই পেয়েছি, আগস্ট পেয়েছি, নতুন Bangladesh পেয়েছি, এই তারা সবাই আমার ডাকে সাড়া দিবেন এবং জুলাই বাস্তবায়ন পরিষদে আসবেন, এটি আমি আশা করি।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি জুলাই বাস্তবায়নের কথা বলছেন, যেখানে সনদই এখনো প্রকাশ হয়নি সেখানে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? এক। আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি বললেন যে যারা শহীদ হয়েছেন পরিবার এবং যারা আহত হয়েছেন তারা এখনো জীবিত আছেন, তাদের ক্ষেত্রে আপনার দলের কি আশা আছে এবং বাস্তবায়নের জন্য এই বাস্তবায়ন পরিষদ কাদের নিয়ে করতে চান?
যেখানে জুলাই সনদের কোনো সিদ্ধান্ত হয়নি সেখানে বাস্তবায়নের কথা বলছেন। আমি এই পরিষদের মাধ্যমে সেটিকে বাস্তবায়ন করব বিধায় আজকে জুলাই বাস্তবায়ন পরিষদ উন্মোচন করলাম। আর যেসব শহীদ মারা গেছেন, শহীদদের পরিবার ক্ষতিগ্রস্ত, তাদের সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, চাচা হারিয়েছে, মা মানে মামা হারিয়েছে, ওইসব পরিবারকে ক্ষতিগ্রস্ত হিসেবে বর্তমান সরকারকে আর্থিক অনুদান দিতে হবে।
একটি প্রাণ কিন্তু অর্থের বিনিময়ে হয় না। যতটুকু Bangladesh সরকারের সামর্থ্য অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবারকে আর্থিক ভাতা থেকে শুরু করে তাদের পরিবারকে স্টাবলিশ করতে, স্বয়ংসম্পন্ন করতে এবং তাদের পরিবারের যত সদস্য আছে তারা যেন Bangladesh এর এই শহীদি পরিবারের যে সম্মান বা মর্যাদা যেন পায়। আর Bangladesh এর এই জাতীয় সনদের ব্যাপারে অবশ্যই যে সংস্কার পরিষদ আছে ওনারা কথা বলছেন, এটা অবশ্যই ওনারা গুরুত্ব দিচ্ছেন। আমি আশাবাদী বর্তমান সরকার জাতীয় সনদ জুলাই অভ্যুত্থান আমাদের অবশ্যই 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 বাস্তবায়ন করবে। আর আমার দলের বা Bangladesh শ্রমজীবী পার্টির পক্ষ থেকে যেটি বলবো সেটি হলো কি, Bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দলের আমার মতো, আমাদের দলের মতো সবাইকে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করব। এই ঘোষণা করলে, সবাই না আসলে জুলাই বাস্তবায়ন হবে না। এজন্য জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে সবাইকে এক পতাকা তলে আসার আহ্বান জানিয়ে আমি আপনার মাধ্যমে তাদেরকে বলতে চাই, আসুন আমরা জুলাই বাস্তবায়ন পরিষদে এসে আমরা সবাই আলোচনার মাধ্যমে বর্তমান সরকারকে আমরা বাধ্য করি যাতে আমাদের আগামী 5ই আগস্ট 2025-এর 5ই আগস্ট যে বিজয় অর্জন করেছি, এই 5ই আগস্টের আগে জুলাই সনদ, জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে জুলাই একটি সিদ্ধান্ত উপনীত হবে এবং বাংলার জনগণ যারা, যেসব ছাত্ররা আন্দোলন করেছে, যেসব পরিবার আন্দোলন করেছে, যেসব রাজনৈতিক সংগঠন আন্দোলনে সম্পৃক্ত ছিল, যেসব সামাজিক সংগঠন ছিল, সবাই যেন মূল্যায়ন পায় এবং সবাইকে যেন এই সরকারের মাধ্যমে মূল্যায়িত করা হয়, এই লক্ষ্যে এই জুলাই বাস্তবায়ন পরিষদ আমাদের Bangladesh শ্রমজীবী পার্টির পক্ষ থেকে Bangladesh এর প্রত্যেকটি শহীদ পরিবার এবং জুলাই যে ভাতা বা সনদ প্রদান করা হবে তাদেরকে Bangladesh শ্রমজীবী পার্টি অবশ্যই তাদের সহযোগিতা করে যাবে এবং তাদের পাশে থাকবে।
জি, আমি বুঝতে পারছি আপনি যেটা বলতে চাইছেন যে জুলাই সনদে যারা গত জুলাই মাস থেকে 5ই আগস্ট 36শে জুলাই পর্যন্ত আহত এবং নিহত হয়েছেন, প্রত্যেককে সনদ দেওয়া প্রদান করা এবং আহতদেরকে তার সুচিকিৎসা এবং জীবন ধারণের জন্য এবং জীবন মান উন্নত করার জন্য সরকার থেকে ব্যবস্থা করা, এটা আপনার জুলাই বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে দাবি। আপনি আজকে আমাদের এই T2 Todays চ্যানেলের মাধ্যমে জুলাই বাস্তবায়ন পরিষদ নামে নতুন একটা সংগঠনের উন্মোচন করলেন। তো সেই সংগঠনে সামাজিক এবং রাজনৈতিক দলগুলোকে আপনি আহ্বান জানিয়েছেন।
তো আপনাকে এই জন্য ধন্যবাদ একটি মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য। আপনি এই জুলাই বাস্তবায়ন করা পরিষদের মাধ্যমে জনগণের কাছে কি মেসেজ দিতে চান, সেটা আপনার কাছে জানতে চাইব।
আমি জুলাই বাস্তবায়ন পরিষদের এই প্ল্যাটফর্ম থেকে যেটি জনগণের উদ্দেশ্যে বলবো সেটি হলো কি, আপনাদের যেটা প্রাণের দাবি, এই 20 কোটি জনগণের যেটি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেটি দাবি, সেটি অবশ্যই পূরণ লক্ষ্যে আমাদের এই জুলাই সনদ পরিষদ, জুলাই বাস্তবায়ন পরিষদ, সেটি আপনাদের এই দাবিটাকে পরিপূর্ণ করবে এবং পরিপূর্ণতা লাভ করবে ইনশাল্লাহ। এই জুলাই বাস্তবায়ন পরিষদের দায়িত্ব যেটি হবে সেটি হলো জনগণের যেটি চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াকে শুধু জুলাই বাস্তবায়ন পরিষদ একক Bangladesh শ্রমজীবী পার্টি আমি না, আমাদের এই পরিষদে একটি পূর্ণাঙ্গ কমিটি হবে এবং যত রাজনৈতিক দল আছে যেনারা জুলাই সনদ চান, জুলাই বাস্তবায়ন চান, তাদেরকে নিয়ে আমরা যে কমিটি করব, যে জুলাই বাস্তবায়ন পরিষদ করব, এই জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে জনগণকে এটির সুফল পাইয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। জনগণ আশাবাদী এই জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে জনগণের যে চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করা হবে। এবং জনগণকে বলবো, দীর্ঘ একটি বছর হয়ে যাচ্ছে, 11টি মাস রানিং, আগামী 5ই আগস্ট আসলে হয়তো 12 মাস পূর্ণ হবে, এক বছর পূর্ণ হবে। এই 12 মাসে অর্থাৎ এক বছরে যে জুলাই বাস্তবায়নের যে প্রতিশ্রুতি বর্তমান সরকার ভঙ্গ করেছে, সেই ভঙ্গ অবস্থায় আমরা আর দেখতে চাই না। আমরা যেটি দেখতে চাই সেটি হলো জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে এই জুলাই সনদকে বাস্তবায়ন রূপ ধারণ করতে, এবং এই জুলাই বাস্তবায়ন পরিষদই পারবে বর্তমানে এই বর্তমান সরকারের সঙ্গে বসে বর্তমান দেশের পরিস্থিতির বিবেচনা করে বর্তমান যুব সমাজের কথা মনে রেখে, মাথায় রেখে যুব সমাজকে নেতৃত্বের জন্য আগামীতে এই জুলাই সনদ বাস্তবায়ন পরিষদের মাধ্যমে গঠিত হবে এবং এমন শক্তিশালী একটি প্ল্যাটফর্ম হবে যে প্ল্যাটফর্মে আমাদের সকল রাজনীতিবিদকে, সামাজিক সংগঠনকে, ব্যক্তিদেরকে আমি এক পতাকা তলে আসার আহ্বান জানাচ্ছি এবং আমাদের এই জুলাই বাস্তবায়ন পরিষদের দ্বারাই আগামীতে জনগণের আশার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমি আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন করব যে এই যে জুলাই বাস্তবায়ন পরিষদ গঠন করতেছেন আপনারা আজকে ঘোষণার মাধ্যমে, সেখানে অনেক দল এবং সামাজিক সংগঠনকে দাওয়াত দিয়েছেন। আমরা আপনার সাথে থাকবো, T2 Today stream channel আপনাদের সামনে এই অনলাইনের মাধ্যমে প্ল্যাটফর্মে থাকবো। এবং আমার একটা প্রশ্ন হচ্ছে, যেখানে এখনো জুলাই সনদ ঘোষণা হয়নি সেখানে আপনারা বাস্তবায়নের চিন্তা করতেছেন, তো আমার কথা হচ্ছে যে জুলাই সনদ কবে নাগাদ বাস্তবায়ন বা সনদ ঘোষিত হতে পারে বলে মনে করেন, যে আমরা এই জুলাই সনদটা কখন ঘোষণা পাবো সেটা আপনি মনে করেন?
আমি যেটি মনে করছি সেটি হলো কি, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা এটি, যেটি জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল, আন্দোলনের একটি পর্যায়ে সেই বর্তমান সরকারের প্রধানগণ বলেছিলেন আমরা দায়িত্ব নিচ্ছি, গত 24-এর 31শে জুলাই বলেছিল আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা জুলাই সনদ বা জুলাই ব্যবস্থা করা, কিন্তু সেটি না করে আমরা নতুন করে Bangladesh এ এক বছরে ব্যর্থ হয়েছেন বিভিন্ন আলোচনার টেবিলে, বিভিন্ন আলোচনার টেবিলে আলোচনা করতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আপনারা সেটি তৈরি করতে পারেননি, আপনারা ব্যর্থতা হয়েছেন। অতএব এই ব্যর্থতার গ্লানি নিয়ে আমরা থাকতে চাই না। বিগত 11টি মাস হয়ে যাচ্ছে, আগামী 5ই আগস্ট সালে একটি বছর পরিপূর্ণ হবে। তো জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থাটাও জুলাই বাস্তবায়ন পরিষদকেই দায়িত্ব নিয়ে করতে হবে। জুলাই বাস্তবায়ন পরিষদ ছাড়া আমার মনে হয় না জুলাই সনদের কোনো একটি সুরাহা ব্যবস্থা হবে। সরকারকে বারবার করে বলা হয়েছে, বারবার করে বিভিন্ন রাজনৈতিক দল বলছে, যারা যেসব ছাত্ররা নতুন সংগঠন করেছে এনসিপি, এই এনসিপি যাদের বার একই দাবি যে জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, অথচ সরকার প্রতিশ্রুতি দেওয়ার পরও প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। অতএব এখন সরকারকে আর কোনো সময় না দিয়ে আসুন আমরা সবাই একতাবদ্ধ হই, এক পতাকা তলে এসি, এক পতাকা তলে এসে জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে জুলাই বাস্তবায়ন করে দিই এবং জুলাই বাস্তবায়ন করার পরে জুলাই বাস্তবায়ন যে জাতীয় সনদ, জুলাই বাস্তবায়নের যে ফল ভোগ করবে এই দেশের সমস্ত জনগণ। এবং এই জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমে আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটি হলো কি, শহীদ পরিবার যে ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা যেটি পাবেন রাষ্ট্রের, পাশাপাশি যারা আহত হয়েছে যে 30,000 আমার ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, জনগণ, তাদেরকেও সুব্যবস্থা করতে হবে এবং তাদের পারিবারিক যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত দিকটাও সরকারি বিবেচনা রাখতে হবে। এই জুলাই বাস্তবায়ন পরিষদের মাধ্যমেই সেটিকে আমরা বাধ্য করাবো এবং সেটিকে বাস্তবায়ন করাবো, আশাবাদী ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দ্রুত সরকারের কাছ থেকে জুলাই সনদ আশা করতেছি এবং আপনারা বাস্তবায়ন পরিষদ গঠন করুন, আমরা আপনাদের সাথে আছি। আপনি যেখানে যান আমরা থাকবো, অনলাইনে অফলাইনে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।